যেহেতু আমরা নতুন বাড়ি এসেছি, নতুন বাড়ি এসেছি বলতে একই বাড়িতে আছি আর কি। আব্বার ঘরে বড় ভাই থাকে আর আমি আলাদা ঘরে উঠে এপাশে এসেছি। তো আমার ঘরের পিছনে একটা পুকুর ছিল, পরিত্যক্ত অবস্থা অনেক দিন ধরে। ভাবতেছিলাম পুকুরটা কাটাবো। তো সেদিন হঠাৎ করে মাটি কাটা পার্টি খবর দিলাম, ওরা এসে পুকুরটা কাটলো। পুকুরটা কাটা হয়ে গেছে। এখন ওই যে দেখতেছেন ও চুন ছিটাচ্ছে, পানিটা পরিষ্কার থাকে বা রোগ জীবাণু না থাকে, এজন্য চুন নিয়ে আসলাম। চুন ছিটাচ্ছে, ওর মাটি কাটা হয়ে গেছে। মূলত শখের বসেও বলতে পারেন, শখ, নিজের পুকুর আমি মাছ ফেলাবো, নিজে মাছ ধরবো, খাবো, একটা অন্যরকম আনন্দ আর কি। আর এপাশে ওরা মাটি লেভেল করতেছে। মাটি লেভেল বলতে যেহেতু আমি নতুন জায়গায় এসেছি, তো আমার ঘরের পিছনে জায়গাটা একবার বালি দিয়ে ভরাট করছি, তারপরও পুরোপুরি উঁচু হয়নি। আবার বালির উপরে সব গাছপালা লাগালেও হয় না, এই জন্য পুকুর থেকে উঠানো মাটিগুলো এপাশে লেভেল করে দিচ্ছে, যাতে একটু জায়গাটা উঁচু হয় বা বালুর উপর মাটি থাকলে মাটিটা দিয়ে মাটিতে আর কি গাছ টাছ লাগানো যায়, এই জন্য। এদিকে ওরও চুন ছিটানো প্রায় হয়ে গেছে পুরো পুকুরে। আপাত দৃষ্টিতে ক্যামেরায় মানে একটু ছোট দেখাচ্ছে, আসলে পুকুরটা এত ছোট না, মোটামুটি বড়। অনেক গভীর করা হয়েছে, তো গভীর করার কারণে পুকুরের এক পাট দিয়ে দেখলাম ফেটে গেছে, যার কারণে ওরা বললো যে ভাই পানি দিয়ে ভরে দিয়েন। পানি দিয়ে ভরে দিলে এটার ভাঙার সম্ভাবনা কম। তো কাজ এদের মোটামুটি শেষ। মোটামুটি শেষ বলতে কি, আজকে শেষ দিন। ওরা মোট 6 দিন, মেবি 6 দিন কাজ করছে। আজকে শেষের দিন, ওদের কাজ টাজ মোটামুটি শেষ। আর ওদের মাটি কাটার হিসাবটা কীরকম, আমি কোনো সময় কাটাইনি তো, এই নতুন। আগেও একবার কাটানো হয়েছিল, আমার আব্বা কাটাইছিল, এবারে আমি, আব্বা বেঁচে নেই, আমি করাচ্ছি। তো হাজার হিসেবে ওদের মাটি দেওয়া, হাজার বলতে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাতে যত মাটি হয় সেই হিসাবে হাজার 5000 করে। তার মানে আমার এই পুকুরে মোট মাটি হয়েছিল 5000। 5000, তাহলে ওদের পুকুর কাটানোর জন্য 5 5 25, 25,000 দেওয়া হয়েছে আর কি। আর আমার পুকুরের পাইলিং বলতে আপনার এই পাশে এই যে বেড়ার মতো দেওয়া আর কি, ওই সিমেন্টের খুঁটি টুটি দিয়ে মোটামুটি কিছু খরচ হয়েছিল। মোটামুটি অ্যাভারেজ আরও কিছু লেবার রাখা হয়েছিল পুকুরের পাড় পরিষ্কার করার জন্য, গাছপালা কেটে পরিষ্কার করার জন্য। সব মিলে এটা মোটামুটি আমার 35,000 টাকার মতো খরচ হয়েছে আর কি। এরপরে পুকুর কাটানোর পরে এই দেখেন, পরে আমি পানি ভরে ফেলছি। পানি ভরার পর মোটামুটি পুকুরটা মনে হয় এবার একটু বড় বড় মনে হচ্ছে। যাই হোক, পানি ওঠানোর পর পুকুরে আমি গোসলও করেছি, করতেছি। মাছ ছাড়ি না এখনও, যেহেতু সামনে প্রচুর পরিমাণে রোদ, চিন্তা করছি একটু বর্ষার দিন আসলে তখন মাছ ছাড়বো আর কি।